হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি যে কাজটা নিয়ে এসেছি সেটা আমি এখানে আসলে একটা আইবুড়ো ভাতে থালি সেট রেডি করছি। তার মধ্যে যে বড় থালাটা আমি করব সেটাই আজকে তোমাদের সাথে আমি ডিজাইনটা শেয়ার করব। এখানে আমি প্রথমে বেস কালার করে তার উপর আমি যেহেতু মেরুন কালার দিয়ে কাজটা করব, তো আমি পুরো থালাটাকে মেরুন কালার করে সাইডে একটু হাইলাইটের জন্য ইয়েলো কালার আমি ব্যবহার করেছি। আসলে এই দীর্ঘ পনেরো দিন ভ্যাকেশন কাটিয়ে আসার পর মানে কি বলবো, কাজ এত প্রেশার বেড়ে গেছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে কাজ করতে করতে, আর এতগুলো পেন্ডিং কাজ পড়ে গেছে। তো এখন হয়তো রোজই আমাকে কন্টিনিউয়াসলি এভাবে কাজ করে যেতে হবে, কারণ অনেকগুলো অর্ডার সব পেন্ডিং পড়ে আছে। আর এই আইবুড়ো ভাতের থালির সেটটা যে আছে তার মধ্যে চারটে বাটি, ছোট প্লেট, গ্লাস সব কিছু তো আছেই, তাছাড়াও বিয়ের সেই বরণ ডালা, খইদানের কুলো, গাছ কৌটো, পুরো সেটটাই দিদি আমাকে অর্ডার করেছে। তো মানে যেহেতু মানে বিয়ের ডেটও চলে এসছে, আমাকে খুব তাড়াতাড়ি মানে ডেলিভারিও করতে হবে, তার জন্য কাজের চাপটা একটু বেশি। আর দিদি আমাকে বলেই দিয়েছিল কলকাগুলো আমি যেন নিজের মন মতো করেই করি, তো তেমন কোনো বাধা ধরা ডিজাইন ছিল না যে এই ডিজাইনই এক্স্যাক্টলি করতে হবে। তো সেক্ষেত্রে একটু কাজের মানে কাজ করতে একটু সুবিধে হয়, কেননা কোনো মানে বাধা ধরা এক্স্যাক্টলি দিয়ে দিলে না মনে হয় কি কাজ করতে আর একটু বেশি সময় লাগে। কিন্তু যখন কেউ বলে যে তুমি তোমার মতো করে কলকা এঁকে দাও, সেক্ষেত্রে কাজ করতে যেন আর একটু বেশি ভালো লাগে, নিজের মতো করে এঁকে চলি। বর্ডারের সাইডটা আমি একটু মোটামুটি ঘিঞ্জি কলকাই রাখবো, আর বর্ডারের সাইডটা আমার একটু ঘিঞ্জি কলকা আমার নিজের পার্সোনালি খুব ভালো লাগে, তার জন্য আমি ঘিঞ্জি কলকাই এখানে করছি। আর মাঝের কাজটা খুব একটা ঘিঞ্জি আমি করব না, মাঝের কাজটা সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করব। তোমরা যারা ভাবছো নিজেদের বিয়ের জন্য বা নিজেদের কাছের কাউকে গিফট করার জন্য তোমরা এই ধরনের আইবুড়ো ভাতের থালি অথবা কুলো, গাছকৌটো বা যে কোনো জিনিস, পান পাতা, আর্টিফিশিয়াল পান পাতাও অ্যাভেলেবেল আছে, তোমরা যদি এইসব জিনিস নিতে চাও বা অর্ডার করতে চাও অবশ্যই কিন্তু তোমরা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এখন যেহেতু মানে বৈশাখ মাসের যেগুলো মানে বিয়ের অর্ডার সেগুলো অলরেডি হয়ে গেছে, এরপর যেগুলো মে জুনে যেসব মানে যাদের সব বিয়ের ডেট আছে, তোমরা যদি চাও যে তোমরা ওই টাইমে এই ধরনের কিছু নিজেদের বিয়ের জন্য নিতে চাও, তাহলে তোমরা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলতে পারো, কোনো সমস্যা নেই। ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হলো মানে এই সমস্ত জিনিস অল ওভার ইন্ডিয়াতেই কিন্তু ডেলিভারি করার ব্যবস্থা আছে। সেটা তত্ত্বসূচি হোক বা আইবুড়ো ভাতের থালি, গাছ কৌটো, কুলো, everything all over India delivery করা হয়। আর আর্টিফিশিয়াল পান পাতাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে কেউ যদি চাও সম্পূর্ণ সেট অর্ডার করবে অথবা এক্স্যাক্ট কোনো একটা পার্টিকুলার কোনো একটা জিনিস তোমরা নিতে চাও, তোমরা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে তোমরা মেসেজ করে বুকিং করে নিতে পারো।
আর অবশ্যই অর্ডার করার আগে হাতে একটু টাইম নিয়ে আমাকে অর্ডার করবে, কেননা এগুলো রেডি করে পাঠাতে একটা সার্টেন একটা টাইম লেগে যায়। তার জন্য আমি সবাইকেই বলবো তোমরা নিজেদের একটু হাতে টাইম রেখে তারপরে আমার কাছে অর্ডারগুলো করবে। আর হ্যাঁ, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কেননা তোমরা দেখো বলেই হয়তো আমার কাজ করার ইচ্ছে আরও বেড়ে যায়। আর আজকে তোমাদের কাজটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলো না। এখনকার মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।